আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে লেবানন যুদ্ধবিরতি সম্মত হয়েছে ইসরায়েল এবং আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ নিয়ে উপস্থিত হয়েছে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজার গণহত্যা সন্ত্রাসবাদের প্রকৃষ্ট উদাহরণ, ফিলিস্তিন জনগণকে অভিনন্দন জানালেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান। আরো জানিয়ে দিব, ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি সেনাপ্রধানের পদত্যাগ। ক্ষমতার প্রথম দিনে চার জ্যেষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করলেন ট্রাম্প। হামাস বেঁচে আছে, বেঁচে থাকবে অবিরাম, প্রতিরোধ ফ্রন্ট এক মুহূর্তের জন্য থেমে থাকবে না, ইরানের সর্বোচ্চ নেতা। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে যা বলেন সিরিয়ার নতুন নেতা। এবার বাইডেন আমলে আটাত্তর নির্বাহী আদেশ বাতিল ট্রাম্পের। ইরানের বেসরকারি খাতকে শক্তিশালী করার উপর জোর দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের, আতঙ্কে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজায় গণহত্যা সন্ত্রাসবাদের প্রকৃত উদাহরণ, ফিলিস্তিনি জনগণকে অভিনন্দন জানালেন ইরানের প্রেসিডেন্ট। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলে পনেরো মাস ব্যাপী গণহত্যামূলক যুদ্ধের ঐতিহাসিক বিজয় অর্জন করায় ফিলিস্তিনের জনগণকে অভিনন্দন জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি গতকাল মন্ত্রিসভার এক বৈঠকে বলেন, আমরা এই বিজয় গাজা ফিলিস্তিন প্রতিরোধকারী জনগণকে অভিনন্দন জানাই। তারা শক্তিমত্তা সম্বন্ধে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং এই বিশাল বিজয় অর্জন করেছে। প্রেসিডেন্ট বলেন, গাজার এই প্রতিরোধকারী জনগণ অন্যান্য জাতিকে শিখিয়ে দিয়েছে কিভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। গাজা ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে প্রথম ধাপের যুদ্ধবিরতি বাস্তবায়ন শুরু হওয়ার পর প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফিলিস্তিন জাতির প্রশংসা করে এই বক্তব্য দিলেন। হামাসের পক্ষ থেকে নিরবচ্ছিন্নভাবে একের পর এক ফসল অভিযানে পর্যস্ত হয়ে পড়ার এই ইসরায়েল সরকার গত বুধবার তার জন্য অবমাননাকর এক যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছে। চুক্তিটি তেল আবিবের জন্য অপমানকর বলে ইহুদিবাদী ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত এক বছর ধরে এটি মেনে নিতে অস্বীকৃতি জানিয়ে আসছিল। সূত্র Pars Today M M I.
ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি সেনাপ্রধানের পদত্যাগ। ব্যর্থতার দায়ে পদত্যাগ করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ প্রধান বা চিফ অফ জেনারেল স্টাফ বা হারুজি হেলেভি পদত্যাগ করেছেন। একুশে জানুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন, হালেভি সোমবার পদত্যাগ করেছেন বলে জানা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত এক চিঠির বরাত দিয়ে এটা বলা হয়, হারুজি হালেভি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন, আগামী ছয় মার্চ থেকে কার্যকর হবে। ইহুদিবাদী ইসরায়েলি সংবাদ মাধ্যম বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান হারুজি হেলেভি মার্চ মাসে তার পদত্যাগ থেকে সরে যাবেন। আন্তর্জাতিক বার্তা সংস্থা বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানায়, ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান হারুজি হেলেভি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার সময় নিজের ব্যর্থতার দায় নিয়ে সোমবার পদত্যাগ করেছেন। সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার আগে পনেরো মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন ছেচল্লিশ হাজারের বেশি মানুষ। তবে এরপর ফিলিস্তিনের স্বাধীনতা সশস্ত্র গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। ক্ষমতার প্রথম দিনে চার জ্যেষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করলেন ট্রাম্প। ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই যুক্তরাষ্ট্রের সরকারের চারজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিষেকের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে নিজেই এ তথ্য জানিয়েছেন। এই একই পোস্টে তিনি আরো হাজারো কর্মকর্তাকে বরখাস্তের হুমকি দিয়েছেন। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, আগে প্রশাসনে নিয়োগ দেওয়া এক হাজারের বেশি ব্যক্তিকে চিহ্নিত অপসারণের লক্ষ্যে সক্রিয় প্রক্রিয়া চলমান। আমেরিকাকে আবার মহান করে তোলার বিষয়ে তার যে দৃষ্টিভঙ্গি তার সঙ্গে সঙ্গতিপূর্ণ নন এই ব্যক্তিরা। খবর বরখাস্ত হওয়ার চার ব্যক্তি হলেন মার্কিন প্রেসিডেন্ট খেলাধুলা, স্বাস্থ্য সবলতা, পুষ্টি বিষয়ক পরিষদের হোসে আজেন্দ্র এবং জাতীয় অবকাঠামো উপদেষ্টা পরিষদের মার্ক মিলে উলসে সেন্টার ফর স্কলার্সের ব্রায়ান হুক, রপ্তানি বিষয়ক পরিষদের কেইশা ল্যান্স বটমস। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, এই ঘোষণা উল্লিখিত চারজনের বরখাস্তের দাপ্তরিক নোটিশ হিসেবে গণ্য হবে। আরো অনেকের জন্য শিগগির বরখাস্তের বরখাস্তের নোটিশ আসবে। সূত্র ইন্ডিয়া টুডে। হামাস বেঁচে আছে এবং বেঁচে থাকবে অবিরাম, প্রতিরোধ ফ্রন্ট এক মুহূর্তের জন্য থামবে না, ইরানের সর্বোচ্চ নেতা। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের পনেরো মাস ব্যাপী গণহত্যার মুখে নজিরবিহীন অবিচলতা অটল অবস্থান গ্রহণ করায় গাজাবাসী ফিলিস্তিন জনগণের ভূয়সী প্রশংসা করেছেন ইসলাম প্রজাতন্ত্রের ইরানি প্রেসিডেন্ট সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি। তিনি গতকাল নিজের অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টে প্রশংসা করেছেন। গাজা যুদ্ধে ফিলিস্তিনদের বিজয় এবং দখলদার ইসরায়েলকে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করা উপলক্ষে এক এক্স পোস্ট প্রকাশিত হয়েছে। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস সাম্প্রতিক সময়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের বেশ কিছু অভিযান চালিয়ে কয়েক ডজন দখলদার সেনাকে হত্যা করার পর যুদ্ধবিরতি মেনে নেয় তেল আবিব। আয়াতুল্লাহ উজমা খামেনি এক্স পোস্টে বলা হয়, গাজা অধিবাসীদের পর্বতের মতো অটল অবস্থানে দাঁড়িয়ে আছেন। এতে আরো বলা হয়, ইয়াহিয়া সিনওয়ার মতো প্রভাবশালী নেতাদের হারানো সত্ত্বেও প্রতিরোধ ফ্রন্ট এই মুহূর্তের জন্য থেমে যাবে না। গাজা হামাসের দীর্ঘ নেতা ইয়াহিয়া সিনওয়ার গত বছরে ষোলো অক্টোবর দক্ষিণ গাজাবাসী আগ্রাসী ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে করতে শহীদ হয়ে যান। এরপর হামাসের প্রতিরোধ যুদ্ধে ভাটা পড়ার পরিবর্তে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ আরো চাঙ্গা হয়ে ওঠে। ইরানের সর্বোচ্চ নেতা এক্সের পোস্টের শেষে বলা হয়েছে, হামাস বেঁচে আছে এবং বেঁচে থাকবে অবিরাম। সূত্র পার্স টুডে। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে যা বলেন সিরিয়ার নতুন নেতা। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে সিরিয়ার হায়াত তাহরির আর শামসের নেতা আহমেদ আল শারা দু দেশের সম্পর্ক উন্নয়নে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলে জানান। সোমবার ট্রাম্পের শপথ নেওয়ার দিন এক বিবৃতিতে সিরিয়ার এই বিদ্রোহী নেতা বলেন, আমরা আত্মবিশ্বাসী যে তিনি ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি স্থিতিশীলতা ফিরিয়ে আনবেন। দুই হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের গণতন্ত্রপন্থী বিক্ষোভের উপর দমন পীড়নের পর যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন অন্যান্য দেশ সিরিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর গত বছর ডিসেম্বরে আসাদের পতনের পর চলতি বছরে জানুয়ারিতে ওয়াশিংটন মানবিক সহায়তার প্রভাব সহজ করার লক্ষ্যে সিরিয়ার শাসক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে লেনদেনের জন্য ছ মাসের জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। সিরিয়া এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে নিষেধাজ্ঞা সম্পূর্ণ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। বাইডেনের আমলে আটাত্তর নির্বাহী আদেশ বাতিল ট্রাম্পের। দায়িত্ব নিয়ে একগুচ্ছ নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাতিল করেছেন জো বাইডেনের শাসন আমলে আটাত্তরটি নির্বাহী আদেশ, খবর সিএনএন এর। যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করে নিয়েছেন প্যারিসের জলবায়ু চুক্তি থেকে। ফেডারেল সরকারের বেশ কিছু নীতিমালা পরিবর্তন ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সংক্রান্ত একটি আদেশও সই করেছেন তিনি। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল আইনের নাম সমর্থন সামনে এই পদক্ষেপ নেন তিনি। পরে ভালো অফিসে ওভাল অফিসে ফিরে আরো কিছু নির্বাহী আদেশ সই করেছেন ট্রাম্প। এর মধ্যে একটি হল যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্ত জরুরি অবস্থা ঘোষণা। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব ইস্যুতে একটি আদেশ দিয়েছেন। এছাড়া দুই হাজার একুশ সালে ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলায় অভিযুক্ত দেড় হাজার মানুষকে সাধারণ ক্ষমা করেছেন। এর আগে ওয়াশিংটন ডিসি ক্যাপিটল ভবনে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। তাকে শপথ পাঠ করান যুক্তরাষ্ট্রের প্রধান বিচারপতি জন রবার্টস। এ সময় বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন, তার স্ত্রী জিল বাইডেন ও সহ গণমাধ্যম ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে ধর্মীয় গ্রন্থ বাইবেলের উপর হাত রেখে শপথ পাঠ করেন আটাত্তর বছর বয়সী ট্রাম্প। তিনি হলেন যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বেশি বয়স্ক ক্ষমতায় বসা প্রেসিডেন্ট। সূত্র ইন্ডিয়া টুডে।
ইরানের বেসরকারি খাতকে শক্তিশালী করার উপর জোর দিলেন সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি আজ রাজধানী তেহরানে আড়াই ঘন্টা ধরে বৈজ্ঞানিক অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন নানা ধরনের অর্জিত সাফল্যের পরিদর্শন করেছেন। এই প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে অগ্রগতি পথিকৃৎ। বেসরকারি খাতের সফলতা সাফল্য প্রদর্শনী একটি জাতীয় অনুষ্ঠান। এই প্রদর্শনীতে যোগাযোগ, তথ্য প্রযুক্তি, উপগ্রহ উৎপাদন সরঞ্জাম, কৃত্রিম বুদ্ধিমত্তা, বিমানের যন্ত্রাংশ, বিমান মেরামত সরঞ্জাম উৎপাদনের ক্ষেত্রে নানা সাফল্য তুলে ধরা হয়েছে। এর মধ্য দিয়ে বেসরকারি খাতের গুরুত্বপূর্ণ স্পষ্ট হয়েছে। এতে বেসরকারি খাতের অংশগ্রহণে খনি, ভূতত্ত্ব খাত, তেল খাত, গ্যাস, পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, স্পিরিট এবং ইস্পাত, অ্যালুমিনিয়াম শিল্প, গৃহস্থলী যন্ত্রপাতি, সামরিক শিল্প, কার্পেট শিল্প, পানি বিদ্যুৎ খাত, টেক্সটাইল শিল্প, চিকিৎসা, হাসপাতাল সংক্রান্ত সরঞ্জাম এবং ঔষধ উৎপাদনের ক্ষেত্রে ব্যাপক সাফল্যের চিত্র তুলে ধরেছেন। একই সঙ্গে রই আন গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবনের অগ্রগতি তুলে ধরা হয়েছে। এই প্রদর্শনীতে হস্তশিল্প, পর্যটন, কৃষি ও পশুপালন উৎপাদনের অগ্রগতি সার্বিক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের হুতিরা। তারা নিজেদের হামলাকে সফল দাবি করেছেন, কিন্তু ইসরায়েলের পাল্টা দাবি তাদের সীমান্তে ঢোকার আগে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। এদিকে হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি গতকাল সোমবার টেলিভিশনে বক্তৃতায় জানিয়েছে, ইসরায়েলের মধ্য অঞ্চলকে লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটির নাম ফিলিস্তিন টু। গাজা ইসরায়েলের হত্যা যজ্ঞের প্রতিক্রিয়ায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে হুতিরা। গাজার যুদ্ধবন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে এ ধরনের হামলা তারা অব্যাহত রেখেছে রাখার ঘোষণা দিয়েছে। এদিকে এক বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলা গাজা ফিলিস্তিন নিহতের সংখ্যা বেড়ে প্রায় আটচল্লিশ হাজার দাঁড়িয়েছে। এতে যুদ্ধবিরতিতে ক্ষান্ত হয়েছে ইহুদিবাসী ইসরায়েল। হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে ইসরায়েল সামরিক বাহিনী বলেছে, ইয়েমেন ভূখণ্ড থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ সীমায় ঢোকা ভূগর্ভস্থ ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলের মুখপাত্র বলেছেন, ক্ষেপণাস্ত্র রকেট হামলা নিয়ে সতর্কতা জারি করা হয়েছে, কারণ তা ঠেকাতে গিয়ে টুকরো টুকরো হয়ে পড়ার শঙ্কা ছিল। সূত্র ইন্ডিয়া টুডে।